আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমার কাছে অনেক নতুন যারা আছেন, মানে ফ্রিল্যান্সিং লাইনে নতুন আসছেন, তারা একটা রুটিনের জন্য রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া হচ্ছে আপনি যদি একটু রুটিনের বিষয়ে আমাদেরকে একটু পরামর্শ দিতেন তাহলে এটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হতো। পূর্বে আমি একটা রুটিন বিষয়ে আসলে আলোচনা করছিলাম। আমি আজকে দুইটা ধাপে দুইটা সিস্টেম হচ্ছে একটা রুটিনের কাস্টমাইজ করছি, গতকালকে থেকে বসে এই পর্যন্ত করছি। দেখেন রুটিনটা হবে টোটালটাই আপনার নিজের মতো করে। এখানে একজন রুটিনটা দিলে পরেও সেটা আপনার সাথে যাবে না। লাইক ধরেন একজন স্টুডেন্ট আছে, এই স্টুডেন্ট এক ক্যাটাগরিতে পড়ে, সিস্টেমে পড়ে। ওই স্টুডেন্টটা কলেজের স্টুডেন্ট হলে এক ধরনের, ভার্সিটির স্টুডেন্ট হলে এক ধরনের, যদি স্কুলের যদি স্কুলের পড়ানো বা পড়া অবস্থায় ছাত্ররা ফ্রিল্যান্সিং এ খুব একটা আসে না, তারপরে ধরে নিলাম স্কুলে পড়া অবস্থায় তাদের জন্য রুটিন হবে এক ধরনের। চাকরিজীবী করার ক্ষেত্রে দেখেন কারো ডিউটি আছে রবিবার থেকে বৃহস্পতিবার, কারো আছে সপ্তাহে সব দিন ডিউটি, আবার কারো হচ্ছে যে শনিবার থেকে বৃহস্পতিবার। তাহলে এখানে রুটিনটা করাটা একটু টাফ হবে না? আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করবো। এই আইডিয়া থেকে আপনারা হচ্ছে আপনাদের নিজেদের করে একটা রুটিন তৈরি করবেন, সেটা এক্সেলে হতে পারে বা হচ্ছে ডকুমেন্টে হতে পারে, ওয়ার্ড ফাইলে হতে পারে। এটা শুধু রুটিনটা তৈরি করলেই হবে না, ওইটাকে প্রিন্ট আউট করে আপনি যেখানে হচ্ছে সবসময় চোখ পড়ে ওই জায়গাটা একটু টানায় রাখতে হবে আর কি, যাতে করে আপনি দেখতে পারেন প্রতিনিয়ত। তো এখানে দুইটা সিস্টেম আমি কি করছি, একটা করছি স্টুডেন্টদের জন্য, আর একটা হচ্ছে যারা চাকরিজীবী আছে অথবা চাকরিজীবী নাই যেরকমই হোক তাদের জন্য। তো স্টুডেন্টদের একটু দেখান, দেখেন আপনারা যে স্টুডেন্টদের আমরা যদি চিন্তা করি, সব দিক চিন্তা করে আমি একটা আইডিয়া নিছি, এই করছি আর কি, এখানে ডকুমেন্টটা সাজাইছি যে সকাল নয়টা থেকে পাঁচটা এরকম টাইপের ভিতরেই কিন্তু স্টুডেন্টরা তাদের প্রতিষ্ঠানে থাকে। লাইক সেটা যদি স্কুল হয়, কলেজ হয় বা ভার্সিটি স্টুডেন্ট হয়, নয়টা থেকে পাঁচটার ভিতরে সময়টাটুকুই কিন্তু সে তার প্রতিষ্ঠানে থাকে। সো এটাকে মাথায় রেখে হচ্ছে আমি স্কুলের বা শিক্ষার্থীদের জন্য যে রুটিনটার আইডিয়া দিচ্ছি সেটা হচ্ছে সকাল থেকে শুরু করছি ছয়টা থেকে সাতটা সে ঘুম থেকে উঠবে, উঠে হচ্ছে নামাজ কালাম পড়বে বা অন্য ধর্মের হলে সে প্রার্থনা করবে, হালকা একটা ব্যায়াম করবে, সেটা হতে পারে হাঁটাহাঁটি হতে পারে বা দৌড়াদৌড়ি হতে পারে। এখানে এক ঘন্টা সময় আছে, এক ঘন্টা এটা করা সম্ভব, কারণ ঘুম থেকে উঠে পাঁচ মিনিটের ভিতরে ফ্রেশ হওয়া যায়। আর ফজরের নামাজ পড়তে সর্বোচ্চ দশ মিনিট লাগে, পনেরো মিনিট, আর ব্যায়াম করতে গেলে হচ্ছে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট, তিরিশ মিনিট যদি সে ব্যায়াম করে এনাফ। সাতটা থেকে আটটা তিরিশ পর্যন্ত এই ব্যায়াম থেকে ফিরে ফ্রেশ হয়ে নাস্তা করবে। মিনিমাম সকালবেলা একটা স্টুডেন্ট একটা সাবজেক্ট হলেও পাবে, সেটা হতে পারে ইংরেজি বা তার স্পেশাল সাবজেক্ট যেটা, সেটা অর্থাৎ যেটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট সেটা ইংরেজি হোক, গণিত হোক বা হচ্ছে তার স্পেশাল যে সাবজেক্ট ওইটা। আর সাড়ে আটটা থেকে হচ্ছে নয়টায় সে প্রতিষ্ঠানে যাওয়ার জন্য প্রিপারেশন নিবে বা কোনো পড়াশোনা যদি এক্সট্রা থাকে সেটা করে নেবে। নয়টা থেকে পাঁচটা এই সময়টুকু, যদিও স্পেসিফিক এই টাইমটাই প্রতিষ্ঠানে থাকে না, তারপর আমি ধরে নিলাম নয়টা থেকে পাঁচটা পর্যন্ত সে প্রতিষ্ঠানে থাকবে, সেটা স্কুল কলেজ ভার্সিটি যাই হোক না কেন। পাঁচটা থেকে ছয়টা সে হচ্ছে ফিরে হালকা নাস্তা করবে, দেন হচ্ছে চাইলে পরিবারকে সময় দিতে পারে অথবা এই সময়টা চাইলে একটু খেলাধুলা করতে পারে, কারণ স্কুলের স্টুডেন্ট পরিবারকে ওই পরিমাণ সময় দেওয়া লাগে না। সো এই এই সময়টা সে চাইলে একটু খেলাধুলা করতে পারে। ছয়টা থেকে সাড়ে আটটা দেন ফিরলো, একটু সময় রেস্ট টেস্ট করলো, নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়লো, আর তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং এর যে বিষয়টা নিয়ে সে শিখতে চাচ্ছে ওই বিষয়টা হচ্ছে সময় দিল, সেটা হতে পারে গ্রাফিক্স ডিজাইন ডেভেলপমেন্ট বা ডিজিটাল মার্কেটিং এর কোনো একটা ক্যাটাগরি।
এখানে প্রায় দেড় ঘন্টা সময় আমি রাখছি যে সে দেড় ঘন্টা হচ্ছে শিখবে, কারণ যারাই কোর্স করায় তাদের দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরেই কিন্তু একটা ভিডিও থাকে বা ক্লাস থাকলে এইরকম ক্লাসই থাকে। কিন্তু এখন লাইভ ক্লাস যদি করে এই টাইমটা তারা হচ্ছে কাস্টমাইজ করে নেবে। সাড়ে আটটা থেকে এগারোটা চল্লিশ স্টুডেন্টদের জন্য খাওয়া দাওয়া পড়াশোনা, টোটালটা এখানে পড়াশোনা কি হচ্ছে প্রায়োরিটি দেওয়া হয়েছে। বারোটা থেকে একটা সে হোমওয়ার্ক থাকতে পারে, সেটা পরে স্কুলেরও থাকতে পারে, ফ্রিল্যান্সিং এর কোনো কিছু থাকতে পারে। ওই সময়টা সে প্র্যাকটিক্যাল কাজ করবে, দেন হচ্ছে মার্কেট প্লেস নিয়ে এক্সপ্লোর করতে থাকবে। একটা থেকে ছয়টা পর্যন্ত হচ্ছে ঘুমাবে। তাহলে কত ঘন্টা ঘুম হচ্ছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একজন স্টুডেন্টদের জন্য পাঁচ ঘন্টা এনাফ মানে ঘুমের জন্য। এছাড়াও এই টাইমটাকে কাস্টমাইজ করে আরো এক ঘন্টা সে দিনের বেলা, কারণ হচ্ছে পাঁচ নয়টা থেকে পাঁচটা এই টাইমটা কিন্তু স্কুলে হয় না বা প্রতিষ্ঠানে হয় না, এর চেয়ে কম সময় হয়। সো এখানে একটা ঘন্টা সে রেস্টের জন্য নিতে পারে। এটা হচ্ছে একজন শিক্ষার্থীর জন্য। একজন চাকরিজীবী যদি চিন্তা করি আমরা যে চাকরিজীবীর জন্য কিরকম হয়, তো আমরা শনিবার বৃহস্পতিবার নিয়ে কিন্তু আমি এই এটা সাজাইছি। ও সকালবেলাটা চাকরিজীবীর জন্য হচ্ছে যে ছয়টা থেকে সাতটা পর্যন্ত সে কি করবে না, ঘুম থেকে উঠবে, দেন হচ্ছে নামাজ বা প্রার্থনা করবে, রিফ্রেশ হবে এবং ব্যায়াম করবে। আর সাতটা থেকে আটটা সে নাস্তা করবে। এখন যেহেতু সে হচ্ছে চাকরিজীবী, that means তার ফ্যামিলি আছে, পরিবার আছে, সো সে পরিবারকে সময় দিবে। আটটা থেকে নয়টা ওই সাথে পরিবারকে সময় দেওয়া, বাচ্চা কাচ্চাদের স্কুলে পাঠানো, পাশাপাশি হচ্ছে সে তার যে চাকরি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ গুছায় ইত্যাদি রেডি হবে। নয়টা থেকে ছয়টা, এটাও আমি ধরে নিছি, নয়টা থেকে ছয়টা হয় না, ম্যাক্সিমাম অফিস হচ্ছে দেখা গেছে নয়টা থেকে পাঁচটা বা চারটা পর্যন্ত হচ্ছে। তো এই টাইমটা হচ্ছে সে অফিসের কাজে ব্যস্ত থাকবে। ছয়টা থেকে সাতটা বাসায় ফিরবে, এক ঘন্টা তো লাগে না বাসায় ফিরতে, কিছু যেতে সময় লাগে, বাসায় ফিরবে, দেন হচ্ছে সে বিশ্রাম করবে, আর নামাজ পড়বে। এখানে নামাজটা হচ্ছে আপনারা টাইমটা নিয়ে নিন আর কি। সাতটা থেকে নয়টা এই নামাজ পড়ে ফ্রিল্যান্সিং শিখবে। এখানে দুই ঘন্টা আছে টোটাল, দুই ঘন্টার মধ্যে থেকে সে নিজের মতো করে সাজায়া ফ্রিল্যান্সিং শিখবে, সে যে স্কিলটা নিয়ে শিখতে চাচ্ছে ওটা। নয়টা থেকে দশটা তিরিশ পর্যন্ত এখানে সে খাওয়া দাওয়া করবে, রাত্রে খাওয়া দাওয়া, পাশাপাশি পরিবারকে সময় দিবে। সাড়ে দশটা থেকে বারোটা আবার সে প্র্যাকটিক্যাল কাজ করবে, দেন হচ্ছে মার্কেট প্লেস নিয়ে এক্সপ্লোর করবে। যেহেতু তার চাকরি আছে, একজন স্টুডেন্টের চাইতে চাকরিজীবীদের জন্য একটু প্যারা বেশি থাকে, সো তার ঘুম হবে বারোটায়, বারোটা থেকে ছয়টা। এটা কিন্তু টোটালটাই হচ্ছে একজন নতুনদের জন্য। যখন সে বুঝতে পারবে যে না আমাকে বা আমার দ্বারা হচ্ছে এই কাজগুলা, আস্তে আস্তে এই সময়গুলো হচ্ছে নিজের মতো করে কাস্টমাইজ করে সময় বাড়াবে, কোনটা বাড়াবে কোনটা কমাবে, বাট একটা রুটিন এ রুটিন করে রুটিন মাফিক চলার চেষ্টা করবে। হতে পারে সেটা কম সময় বা বেশি সময়, বাট রুটিন মাফিক চলাফেরা করার চেষ্টা করবে। এখানে জাস্ট আমি হচ্ছে আইডিয়া শেয়ার করছি, এটাই যে ফাইনাল রুটিন আপনার জন্য ব্যাপারটা তা না, আপনি আপনার মতো করে সাজাই নেন। এখন এখান থেকে একটা ধারণা পাইছেন যে কোনটার পরে কোনটা আমি হচ্ছে ক্যাটাগরি করতে পারি, এই ধারণাটা পাইছেন। সো এখান থেকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এছাড়া শুক্রবারে আপনি চাইলে কি রাখতে পারেন, শুক্রবারে আপনার পরিবারকে সময় দেওয়া দিতে পারেন, কোনো একটা বিনোদন দিতে পারেন বা ঘোরাঘুরি করতে পারেন, ফ্রিল্যান্সিং জন্য বাড়তি সময় দিতে পারেন, মার্কেট প্লেস বা আপনার স্কিলটা নিয়ে হচ্ছে এক্সট্রা সময় দিতে পারেন। এই বিষয়গুলো আপনি শুক্রবারের দিনে রাখতে পারেন। আর এই দুইটা বিষয় হচ্ছে আপনারা নিজেরা নিজেরা মতো করে টাইমটা কাস্টমাইজ করে সাজাই নেবেন। এই ডকুমেন্টটা হচ্ছে আমি আমাদের আমার হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো ডকুমেন্টটা আপনাদের মতো নিয়ে আপনাদের মতো করে টাইম দিয়ে জিনিসগুলো লিখে নেবেন, লিখে একটা রুটিন সাজিয়ে নেবেন। আশা করি এই রুটিনটা নতুন যারা আছে বা ফ্রিল্যান্সিং নতুন যারা আসতেছে বা আসতে চাচ্ছে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।